আপনি আপনার কোনো বন্ধুকে চরম বিপদে সাহায্য করেছেন, নিজে না থাকা সত্ত্বেও কোনো বন্ধুকে পাতেরটা খাইয়েছেন, রাস্তার অসহায় কুকুরকে খাইয়েছেন, নিজে বাসের সিট ছেড়ে দিয়েছেন কোনো বৃদ্ধ মহিলা কিংবা কোনো গর্ভবতী মহিলার জন্য, নিজে না ঘুমিয়ে অন্যকে সান্ত্বনা দিয়েছেন, কারো ভীষণ মন খারাপে তার পাশে থেকেছেন। বিশ্বাস করুন, তারা অনেক সময় এই জিনিসগুলো ভুলে গেলেও সৃষ্টিকর্তা কখনো ভুলে যায় না। প্রকৃতি সব কিছু জমা রাখে। আপনি যাদের উপকার করেছেন তারা আপনার উপকার না করলেও ঠিক দেখবেন কোনো না কোনো উপায়ে সেটা আপনার কাছে ফিরে এসেছে। আপনি চরম বিপদে, কোনো আশাই দেখছেন না, হঠাৎ করে দেখবেন জাদুকরি কোনো উপায়ে মানুষ বা সাহায্য আপনার কাছে চলে এসেছে। কারণ প্রকৃতি তার কাছে জমা কোনো ঋণ শোধ করতে দ্বিধা করে না। প্রকৃতি আমাদের ভালো কাজগুলো যেমন মনে রাখে, তেমনি খারাপ কাজগুলো বরাবর মনে রাখে। আপনি কারোর সাথে খারাপ করলেন আর ভাবছেন সেটা আপনি পার পেয়ে যাবেন, ব্যাপারটাই এমন নয়। আপনি পার পাবেন না, কোনো না কোনোভাবেই সেই খারাপ কাজটা আপনার কাছে ফিরে আসবে। আসলে আমরা যখন ভালোবাসা দিই তখন এই প্রকৃতিতেই আমাদের কাছে ভালোবাসাটাই ফিরে আসে অন্যভাবে, অন্য আলোয়। আমরা যখন ঘৃণা দেই তেমনি আমাদের কাছে ঘৃণাটাই ফিরে আসে অন্য আলোয়। কারণ প্রকৃতি ঋণ কখনো জমা রাখে না।